এই সাদা পাথরগুলো তারা লুটপাট করে নিয়ে গিয়ে চুরি করে নিয়েছে।
চুরি করে নিয়ে গেছে।
কিন্তু এই পাথরগুলো যদি দাম করানো হয়, এই পাথরগুলো চারশো কোটি টাকার হবে। চাঁদাবাজি করলো কি করলো না?
করলো।
এমন নেতার পথে চলুন যেই নেতা আপনাকে কোরআনের দিকে নিয়ে আসবে, ভালো কাজের আদেশ দিবে, মন্দ কাজ থেকে নিষেধ করবে, সেই নেতার পথে চলুন। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি নেতাকে সেদিন ডাকবে আল্লাহ রাব্বুল আলামিন। এই তাফসীরটা যদি বোঝাতে চাই, এখন দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে, যারা বিএনপি নামক দল দল করে, সর্বপ্রথম দাঁড়াবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে দাঁড়াবেন তারপরে দাঁড়াবেন খালেদা জিয়া, তারপরে দাঁড়াবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক জিয়া। এরপরে আওয়ামী লীগকে যদি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন হাসরের ময়দানে ডাকে, সর্বপ্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে ডাকবে তারপরে ডাকবে ষোলো বছর স্বৈরাচার কাঠার রানী হাসিনা, তারপরে ডাকবে ওবায়দুল কাদেরকে, হাসান মাহমুদকে, আব্দুল হামিদকে।
আমাদের ধারে ধারে না।
আপনার নেতা যদি সেদিন জাহান্নামে চলে যায়, সেদিন আপনাকেও জাহান্নামে চলে যেতে হবে।
ঠিক ঠিক ঠিক
এরপরে যখন ডাকবে চরমোনাইকে, সর্বপ্রথম মরহুম পীর সাহেব দাঁড়িয়ে যাবেন, তারপরে দাঁড়িয়ে যাবেন রেজাউল করিম, এইভাবে দাঁড়িয়ে যাবে। এরপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাকবে জামাতি ইসলামকে, সর্বপ্রথম আবুল আলা সৈয়দ আবুল আলা মাওদাদি রহমতুল্লাহি আলাই, তারপরে যখন ডাকবেন অধ্যক্ষ গুলাম আজমকে, তারপরে ডাকবেন মাওলানা মতিউর রহমান নিজামীকে, তারপরে ডাকবেন কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাইদি, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তারপরে ডাকবেন জামাতি ইসলামের আমির ডক্টর শফিকুরকে। তারা যদি জান্নাতে চলে যায়, সেদিন আপনিও জান্নাতে চলে যাবেন, কথা কন ঠিক কিনা?
ঠিক ঠিক
কোন নেতার পিছনে চলতেছেন? সামনাসামনি বোঝা যাইতেছে আপনার নেতার টেন্ডার বাজি, ধর্ষণ কাজ, চাঁদাবাজ, সামনাসামনি দেখতে পাইতেছি। এমন একটা সমাবেশ যদি ঘটনা ঘটে, ওই সমাবেশের মধ্যে সময় হয়েছে নামাজের, কিন্তু ওই সময়ের মধ্যে দেখবেন এমনও দল আছে ওই সমাবেশের মধ্যে নামাজ আদায় করে, কথা কন ঠিক কিনা?
ঠিক।
এমনও সমাবেশ আছে সেখানে নামাজ হয় না, কথা কন ঠিক না, সেখানে মারামারি হয়, কাটাকাটি হয়, কাজিয়া ক্যাসাল হয় কি হয় না?
ঠিক। হয়।
কোন দলের পথে চলতেছে? একজন মুসলমান যদি সরকার হয়, সর্বপ্রথম তিনি চার দফা কর্মসূচি গ্রহণ করবে। কয় দফা?
চার দফা।
চার দফা। সর্বপ্রথম ওই ব্যক্তিটা যদি মুসলমানের বাচ্চা হয়, সর্বপ্রথম এই কোরআনের আইন প্রতিষ্ঠা করবে। ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ আদায় করেছো কি করো নাই? এরপরে বলবেন অত যাকাত, যাকাত আদায় করেছো কি করো নাই? উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজ দুই হাজার পঁচিশ সাল, কিন্তু এই দেশে আওয়ামী লীগ ছিল কি ছিল না?
ছিল।
বিএনপি ছিল কি ছিল না?
ছিল।
জাতীয় পার্টি ছিল কি ছিল না?
ছিল।
তারাও নাম মুসলমান, নামে মুসলমান, কিন্তু কোরআনের আইন তারা প্রতিষ্ঠিত করে নাই, তারা কোরআনের আইন তারা কায়েম করে নাই।
নামে করতে পারে নাই।
আবারও দেখা যায় এই মুসলমান নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এখনো দেখা যায় সেই মুসলমান আবারও চাইতেছে তাদেরকে।
না না, আমরা বোঝোই না, আমরা
এখনো মুসলমান কিচ্ছু তোমরা বোঝো না। তুমি যদি দেশের প্রেসিডেন্ট সরকার হও, সর্বপ্রথম চার দফা কর্মসূচি গ্রহণ করবেন। সর্বপ্রথম যে ব্যক্তি ক্ষমতায় যাবে সর্বপ্রথম আগে দাঁড় করাবে ওয়াকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। সালাত কি কায়েম আছে?
ঠিক।
নাই।
ওই টাইম
যারাই ক্ষমতায় এসেছে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যারাই ক্ষমতার মধ্যে ছিল তারা কি নামাজ কায়েম করেছে?
পুলিশ পর্যন্ত দাঁড়িয়ে না।
করে নাই। ও ও তো জাকাত, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করো। জাকাত ভিত্তিক যদি অর্থনীতি চালু হয়, জাকাত ভিত্তিক যদি অর্থনীতি চালু হয়, এই গরিবরা আর গরিব থাকবে না। ধনীদের কাছ থেকে জাকাত কি নিবে, গরিবদেরকে দিবে, ধনীরা ধনী ঠিকই থাকি যাবে। দিন দিন এই গরিবরা উন্নতির দিকে চলে যাবে।
ঠিক।
এই জাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু থাকে তখন এই গরিবরা গরিব থাকবে না, দিন দিন তারা উন্নতির দিকে চলে যাবে। এরপরে বললেন তিন নাম্বার বললেন যে ব্যক্তি ক্ষমতায় যাবে, তিন নাম্বার বললেন তামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও।